আপনার android ফোনে এমন কিছু লুকানো ফিচার আছে যা 90% মানুষ জানেনই না। আজকে আমি আপনাকে দেখাবো পাঁচটা গোপন টিপস, যেগুলো একবার ব্যবহার করলে আপনি নিজেই অবাক হয়ে যাবেন। প্রথম টিপস, ব্যাটারি সেভার শর্টকাট। সেটিংসে না গিয়ে সরাসরি কুইক প্যানেল থেকে ব্যাটারি সেভার চালু করলে আপনার ব্যাটারি অনেক লম্বা সময় চলবে। দ্বিতীয় টিপস, স্ক্রিন পিনিং। ফোন অন্যকে দিলেও শুধু একটা নির্দিষ্ট অ্যাপ ব্যবহার করতে দেবে, বাকি সব লক হয়ে যাবে। এটা চালু করতে যান Settings, Mini Security, Screen Pinning। তৃতীয় টিপস, ওয়ান হ্যান্ড মোড। বড় স্ক্রিনে এক হাতে ফোন চালাতে পারবেন। শুধু যান Settings, Advance Features, One Handed Mode চালু করুন। চতুর্থ tips, hidden developer option। Settings, About Phone, Build নম্বরে সাতবার ট্যাপ করলে ডেভেলপার মোড খুলে যাবে। এখান থেকে ইউএসবি ডিবাগিং সহ অনেক গোপন ফিচার ব্যবহার করতে পারবেন। পঞ্চম টিপস, স্প্লিট স্ক্রিন ট্রিক। একসাথে দুইটা অ্যাপ ব্যবহার করুন, যেমন ইউটিউব চালাতে চালাতেই হোয়াটসঅ্যাপ ব্যবহার করতে পারবেন। রিসেন্ট অ্যাপস অ্যাপের উপরে স্প্লিট স্ক্রিন সিলেক্ট করুন। এই টিপসগুলো যদি আপনার কাজে লাগে, তাহলে একটা লাইক দিন আর কমেন্টে লিখে জানাবেন কোন টিপসটা আপনার সবচেয়ে কাজে লেগেছে।